আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে আইমো ক্যামেরাগুলো যে হচ্ছে আপনার ছাদে বা আপনি যখন ইনস্টল করবেন তখন যে ভিউটা উল্টা হয়ে থাকে সেই ভিউটা আপনি সঠিক অ্যাঙ্গেলে কীভাবে করবেন। তো ফার্স্ট অফ অল চলে যাবেন উপরে সেটিং বাটনে। দেখেন উপরে যে সেটিং বাটনটা আছে সবার উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখবেন যে মোর নামে একটা অপশন আছে, এই যে দেখেন মোর, এখানে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে হচ্ছে দেখেন এখানে লেখা আছে image rotation. তো ইমেজ রোটেশনে ক্লিক ক্লিক করবেন, এটা অন করে দিবেন। ইমেজ রোটেশনটা অন করে দিলাম। তারপর হচ্ছে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাবে আপনার ক্যামেরার বিউটি চলে যাবেন। এই দেখেন ক্যামেরার বিউটি সঠিক সোজা হয়ে গেছে বা হচ্ছে উল্টার দিকে দেখা যাচ্ছে না, ঠিক আছে। এভাবে হচ্ছে আপনারা আপনাদের যে আইমো ক্যামেরাটি সেটা হচ্ছে যদি ভিউটা আপনার উল্টা হয়ে থাকে বা বিউটি যদি সঠিক না থাকে সেক্ষেত্রে হচ্ছে এখানে রোটেশন করে এভাবে আপনি ঠিক করে নিতে পারেন। যে কোনো প্রকার সমস্যা হলে সেটা হচ্ছে আমাদেরকে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনার সমস্যাটি সমাধান করার জন্য।